আজ বৃহস্পতিবার পঁচিশে পৌষ দু হাজার চব্বিশ সালের এগারোই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে তারা দেখবেন দুধ খেয়ে সহ্য করতে পারে না, হট মিল্ক তাদের সহ্য হয় না, ধর্মকর্মের প্রতি তাদের মন নেই, দীক্ষা গ্রহণ করতেও তারা রাজি নয়। তাহলে অবশ্যই আপনারা বৃহস্পতি দ্বারা পীড়িত, জন্মছকে বৃহস্পতির মজবুতির চেষ্টা করুন, তার জন্য প্রতিকার করুন। এনিটাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। আপনারা বড় ধরনের যে ভিডিওগুলো সেগুলি দেখুন, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে। মান্থলি রাশিফল বলুন বা ইয়ারলি রাশিফল বলুন, সেখানে আপনারা পেয়ে যাবেন। আর বৃহস্পতির জন্য আজ কিন্তু অমাবস্যা প্লাস বৃহস্পতিবার, তাই অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না। দু হাজার চব্বিশ সালের আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পারসেন্ট আপনাদের জন্য ঘটিত হতে চলেছে, সে বিষয়ে অলরেডি কিন্তু একটি ভিডিও আপনাদের রাশির জন্য চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকছে আপনাদের লাল এবং মেরুন রং। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে একটু ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যেন ভুলেও নেবেন না। শৈশবকালীন স্মৃতি আজ আপনাকে জড়িয়ে ধরতে পারে, তবে মনে রাখবেন বেশি অতীতে যাওয়াটাও ভালো নয়, তাহলে ভবিষ্যতে এগোবেন কি করে? বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই তো জীবন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যে শুরুয়াত তো করতেই পারেন, তবে গুরুজন বিশেষজ্ঞদের থেকে পরামর্শ নিয়ে তারপর মাঝে মাঝে শিশুসুলভ ক্ষমতা হারিয়ে গেলে কিন্তু দেখবেন যে আপনাদের ইচ্ছা শক্তি কিন্তু হারিয়ে যাবে। উইল পাওয়ার ইনক্রিজ করবে না যদি চাইল্ড লাইক অ্যাটিটিউড আপনারা ছেড়ে বেরিয়ে আসতে চান। আর যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে কাজকর্ম চেষ্টা করুন ভালোবাসা, ইতিবাচক মতাদর্শ মেনে চলার, লোভের দ্বারা যেন আপনারা এগিয়ে যাবেন না। আজ অবশ্যই কোনো কারণবশত কাজের জায়গা থেকে তাড়াতাড়ি ছুটি হতে পারে। বাড়িতে এসে গৃহে পরিবারের সদস্যদের সাথে কোথাও ঘুরতেও যেতে পারেন, মানসিক প্রফুল্লতা পাবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে আপনারা সজাগ থাকুন। আজ গৃহস্থালির কোনো জিনিসপত্র কেনাকাটি করার কারণে অর্থ ব্যয় হতে পারে। অপ্রত্যাশিত কোনো অতিথির আগমনের কারণেই কিন্তু এমনটি হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। কথায় আছে না, অতিথি দেব ভব, তাই অতিথিদের সেবা শুশ্রূষা করে কাটানোর চেষ্টা করুন। আজ কারোর কারোর জন্য উপহার উপঢৌকন প্রাপ্তির দিন। সন্ধ্যাবেলার সময়টা দুর্দান্ত রোম্যান্টিক কাটতে চলেছে কারোর কারোর ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রেই এমনটি কিন্তু আমি বলছি না। পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম করুন, দেখবেন প্রশংসার পাত্রপাত্রী আপনারা হবেন।